ইতালি প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। আপনাদের সকলের দোয়া এবং ভালোবাসায় আমিও অনেক অনেক ভালো আছি। তো ইতালিয়ান ভাষাতে কথা বলা শেখার জন্য আজকে নিয়ে আসলাম ইতালিয়ান ভাষার কিছু শব্দার্থ বলা শেখার নতুন একটি ভিডিও বা নতুন একটি ক্লাস। তো আমাদের ভিডিওটি দেখে যদি কিছু শিখতে পারেন বা কিছু বুঝতে পারেন, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের ভিডিওগুলোতে একটি করে লাইক দিবেন, একটি করে কমেন্ট করবেন অ্যান্ড বন্ধুবান্ধবদের কাছে শেয়ার করে দিবেন। আর যারা চ্যানেলটিতে একদম নতুন তারা সকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। তো চলুন আমাদের আজকের ভিডিওটা শুরু করা যাক। আজকে আমরা ব্যবহার হয় এমন পোশাক সম্পর্কিত কিছু শব্দ শেখাবো, তারপর বাক্য শেখাবো। তো প্রথমেই আমরা রেখেছি পোশাক। পোশাক বা ড্রেস বলে থাকি, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো ভেস্তিয়ারিও। ভেস্তিয়ারিও মানে হচ্ছে পোশাক। পরবর্তীতে আমরা পোশাকের ভিতর থেকে, মানে আমাদের ড্রেসের ভিতর থেকে একটা ড্রেসের নাম রেখেছি, যেমন শার্ট। আমরা তো শার্ট পরি, শার্ট বলি বা জামা বলি, কিন্তু কি ইতালিতে আমরা এটাকে বলবো কামিচা। কামিচা মানে হচ্ছে শার্ট বা জামা। আবার আরেকটা আছে হচ্ছে টি শার্ট। আমরা যেটাকে টি শার্ট বলে থাকি এটাকে আমরা বলবো মালিয়েত্তা। মালিয়েত্তা মানে হচ্ছে টি শার্ট। ভিউয়ার্স, যারা আমার ভিডিওটা দেখতেছেন আমার সাথে সাথে বলবেন, মুখ মেলাবেন। তো টি শার্টের পরবর্তীতে আছে কি প্যান্ট। আমরা যে প্যান্ট পরিধান করি, এই প্যান্ট, এটাকে আমরা বলবো পান্তালোনি। ইতালিয়ান শব্দার্থ পান্তালোনি মানে হচ্ছে প্যান্ট। টি শার্টকে বলবো মালিয়েত্তা, প্যান্টকে বলবো পান্তালোনি। তার পরবর্তীতে আছে কি জুতা। দেখুন আমরা জুতা বলি বা স্যান্ডেল বলি, আমরা এটাকে ইতালিয়ান ভাষাতে একটা দ্বারাই বোঝাবো, সেটা হচ্ছে স্কার্পে। স্কার্পে মানে হচ্ছে জুতা বা স্যান্ডেল, যেটাই বলেন স্কার্পে। এবং জুতার ভিতরে কিন্তু আমরা আরেকটা আবরণ পরে থাকি বা একটা পোশাক পরে থাকি, সেটার নাম হচ্ছে মোজা। আমরা মোজা পরি না পায়ে, এই মোজাকে আমরা বলবো কালচিনি। কালচিনি মানে হচ্ছে মোজা। স্কার্পে জুতা, কালচিনি মোজা। দেন আমাদের এখানে আছে বেল্ট। আমরা কোমরে বা মাজায় কিন্তু বেল্ট ইউজ করি প্যান্টের সাথে। তো এই বেল্ট এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো চিন্তুরা। চিন্তুরা মানে হচ্ছে বেল্ট।
এর পরবর্তীতে আছে ব্যাগ। আমাদের বিভিন্ন ধরনের ব্যাগ, সেটা বিভিন্ন ব্যাগের ভিতর কিন্তু বিভিন্ন ধরন হয়ে থাকে। ব্যাগ বলি বা থলে বলি, যেটাই বলি, এটাকে আমরা ইতালিতে বলবো বোরসা। বোরসা মানে হচ্ছে ব্যাগ বা থলে। সো এগুলাকে আমি প্রত্যেকটা ভিডিওতেই বলি, স্ক্রিনশট মেরে বারবার দেখে দেখে মুখস্থ করবেন। তো এর পরবর্তীতে আরও কিছু শব্দার্থ আছে। এখন প্রথম শব্দটি আছে আন্ডারওয়্যার। দেখুন একটা কথা বলি, তো এখানে দুইটা শব্দ আছে যেগুলা একটু নেগেটিভ মাইন্ডে যদি নেন, আর যদি পজিটিভলি নেন তাহলে খারাপ না। যেমন এখানে আছে মুতান্দে, ইতালিয়ান শব্দার্থ হচ্ছে মুতান্দে, যার বাংলা হচ্ছে আন্ডারওয়্যার। তার পরবর্তীতে আছে পরিধান করা, মানে এই যে পোশাকগুলাকে যে আমরা পরিধান করি, মানে গ্রামের ভাষাতে আমার গ্রামে যেমন আমরা বলি জামা পরবো, কাপড় পরবো, তো এই যে পরা বা পরিধান করা, এটাকে বলবো ভেস্তিরে। ভেস্তিরে মানে হচ্ছে পরিধান করা। তার পরবর্তীতে আছে মহিলাদের ব্রা, ব্রা বা বডি যেটাই বলেন, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো বা ইতালিতে বলবো রেজিসেনো। রেজিসেনো মানে হচ্ছে মহিলাদের ব্রা বা বডি যেটাই বলি, এটাকে আমরা বলবো রেজিসেনো। পরবর্তীতে আছে সোয়েটার। সোয়েটার আসলে সোয়েটার আর আরেকটা আছে জ্যাকেট, এটার ভিতরে ডিফারেন্স হচ্ছে কি, সোয়েটার হচ্ছে আমরা মোটা ধরনের যে গেঞ্জিটা পরি এটা হচ্ছে সোয়েটার, আর যেগুলো আমরা একদম ধরুন মাইনাস ডিগ্রিতে যেটাকে পরি জ্যাকেট, এটাকে আমরা জ্যাকেট বলবো। তো মালিওনে মানে হচ্ছে সোয়েটার, আর জাক্কা মানে হচ্ছে জ্যাকেট, মানে জ্যাকেটকে আমরা বলবো জাক্কা, আর সোয়েটারকে বলবো মালিওনে। পরবর্তীতে আছে মাফলার। মাফলারটা কি, আমরা গলাতে একটা আবরণ পরি না, এই যে আপনার মানে মহিলাদের বা মেয়েদের ওড়নার মতো, কিন্তু একটু মোটা করে শীতের দিনে আমরা পরে থাকি, এটাকে বলবো শারপা। শারপা মানে হচ্ছে মাফলার। তো এর পরবর্তীতে আছে টুপি। টুপি হোক বা ক্যাপ হোক, এই টুপি বা ক্যাপ এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো কাপ্পেল্লো। কাপ্পেল্লো মানে হচ্ছে টুপি বা ক্যাপ। তো দেখুন আজকে এই কয়টাই হচ্ছে আমাদের শব্দ শেখানো, এবং পরবর্তীতে চারটা বাক্য শেখাবো। তো এই বাক্যগুলা শেখার জন্য বা বলার জন্য কিন্তু আমাদের আগে শব্দ শিখতে হবে। আর প্রত্যেকটা শব্দের সাথে বাংলা উচ্চারণ দেই, ইতালিয়ান লেখা দেই, যেটাকে বলা হয় আলফাবেতো ইতালিয়ানো, মানে ইতালিয়ান বর্ণমালা দিয়ে লেখা থাকে। আমি মনে করি আপনারা চেষ্টা করলে খুব সহজেই ইতালিয়ান ভাষা বলতে পারবেন।
এখন প্রথম বাক্যটি দিয়েছি, এটা আমার শার্ট। এটা আমার শার্ট, এটা যদি আমরা ইতালিয়ান ভাষাতে বলতে যাই তাহলে আমাদেরকে বলতে হবে কুয়েস্তা এ লামিয়া কামিচা। কুয়েস্তা এ লামিয়া কামিচা মানে হচ্ছে এটা আমার শার্ট। এখন এটাকে যদি ভাঙিয়ে না দেই অনেকে বুঝবেন না, ভাঙিয়ে বলতে একটু আলাদা করে দিয়েছি এখানে, যেমন কুয়েস্তা এ লামিয়া, কুয়েস্তা এ লামিয়া মানে হচ্ছে এটা আমার, আমার কি? আমার শার্ট। শার্টকে আমরা বলবো কামিচা। তাহলে কুয়েস্তা এ লামিয়া কামিচা, এটা আমার শার্ট। ক্লিয়ার? এর পরবর্তীতে আছে আমার একটা ব্যাগ লাগবে বা আমার একটা থলে লাগবে, আমার একটা ব্যাগের প্রয়োজন, আমার একটা ব্যাগের দরকার। এই যে বললাম লাগবে, দরকার বা প্রয়োজন, কিন্তু মানেটা কিন্তু একই বোঝায়। এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো mi serve una borsa। Mi serve una borsa, আমার একটা ব্যাগ লাগবে। এখন মি সেরভে মানে কি? মি সেরভে মানে হচ্ছে আমার লাগবে। মি সেরভে বা অনেক ক্ষেত্রে আমরা বলে থাকি অবিজনীয়, কিন্তু এই ব্যাগের ক্ষেত্রে আমরা মি সেরভে ব্যবহার করব। মি সেরভে মানে আমার লাগবে, কি লাগবে? উনা বোরসা। উনা মানে এক, বোরসা মানে ব্যাগ। তাহলে এক ব্যাগ বিষয়টা এমন না, একটা ব্যাগ আমরা উনা বোরসা দ্বারা বোঝাবো। মি সেরভে উনা বোরসা, আমার একটা ব্যাগ লাগবে। পরবর্তীতে আছে কাউকে জিজ্ঞাসা করতেছি তোমার জ্যাকেট কোথায়, তোমার জ্যাকেট কোথায়। এটা যদি আমরা ইতালিয়ান ভাষাতে কাউকে বলি তাহলে আমাদেরকে এইভাবে বলতে হবে, কোনভাবে? দোভেলা তুয়া জাক্কা। বলুন তো কি? দোভে লা তুয়া জাক্কা। আবার অনেকে ভাববেন ভাই এভাবে আলাদা করে বোঝাচ্ছ কেন? ভাই অনেকে পারে না, মানে তাদের বোঝার জন্য এইভাবে বলতেছি। দোভেলা তুয়া জাক্কা, তোমার জ্যাকেট কোথায়। এখানে দোভেলা তুয়া মানে তোমার কোথায় বা কোথায় তোমার, জাক্কা মানে জ্যাকেট। এখন আমি যদি বলি দোভেলা তুয়া কাজা, মানে সেই ক্ষেত্রে আমরা একটু ভিন্নভাবে বলবো দোভে কাজা তুয়া, তোমার বাড়ি কোথায়। তো এই যে তোমার, এটাকে বলবো তুয়া, কাজা মানে বাড়ি, জাক্কা মানে জ্যাকেট। আপনি শব্দ মানে চেঞ্জ করে দিলেই মানেটা চেঞ্জ হয়ে যাবে। এর পরবর্তীতে আছে এই প্যান্টটা অনেক ভালো, একটা প্যান্ট দেখে খুব ভালো লাগলো, তো আমি বলতেছি কুয়েস্তো পান্তালোনি, কুয়েস্তো পান্তালোনি molto buono, molto buono।
এখন এই শব্দটার মানে কিন্তু আপনাকে জানতে হবে। কুয়েস্তো মানে হচ্ছে এটা বা এই, পান্তালোনি মানে হচ্ছে প্যান্ট, তাহলে কুয়েস্তো পান্তালোনি এই প্যান্ট। মোলতো মানে অনেক, বুয়োনো মানে ভালো, তাহলে মোলতো বুয়োনো অনেক ভালো, মানে এই প্যান্টটা খুব ভালো বা এই প্যান্টটা অনেক ভালো। এটা যদি আমরা ইতালিয়ান ভাষাতে বলতে যাই তাহলে আমাদেরকে বলতে হবে কুয়েস্তো পান্তালোনি মোলতো, কুয়েস্তো পান্তালোনি মোলতো বুয়োনো, এভাবে আমরা বলতে পারি। সো ভিউয়ার্স, আমি Tanmay Topu প্রতিনিয়ত ইতালিয়ান প্রবাসীদেরকে ভাষা শেখাই। আপনারা যারা ইতালিতে নতুন এসেছেন বা আসবেন তারা সকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তো আমাদের আজকের ভিডিওটি এতটুকুই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।